নমস্কার বন্ধুরা, রেসিপি উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে খুবই টেস্টি এবং নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যায় এমন একটা রেসিপি। তো আজকে আমি সুজির রস ভরি পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওতে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন এবং দেখুন, খুবই সহজ করা এবং খেতে কিন্তু দারুণ লাগে। তো আসুন তাহলে শুরু করি। তো সুজির রস ভরি পিঠে করার জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ মতো ঘি। এই ঘিটা হালকা গরম হওয়ার পরেই কিন্তু আমি এটাতে দিয়ে দিব সুজি। আর সুজিটা দিয়ে সুজিটা লাল করে ভাজা যাবে না, সুজিটা শুধু একটু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। তো দেখুন আমি সুজি দিয়ে দিয়েছি 1 বাটি মতো। এটা আমি 1 থেকে 2 মিনিট হালকা করে ভেজে নেব। এটা লাল করা যাবে না, সাদাই থাকবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। তারপরে ওই বাটির মাপ করে আমি এখানে দিয়ে দেব দুধ। তো আমি এখানে 2 বাটি দুধ ইউজ করব। তো প্রথমে আমি 1 বাটি দুধ দিলাম, দিয়ে নাড়তে নাড়তে থাকতে হবে, না তো এটা দলা বেঁধে যাবে। তারপরে আমি আরেক বাটি দুধ দেব, দিয়ে এটাকে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে নেব। এই পিঠেটা দারুণ লাগে খেতে। আর শীতের মরশুমে তো আমরা পিঠে পুলি ভাজা এ সমস্ত খেয়ে থাকি, খেতেও খুব ভালো লাগে। তো তার জন্য আজকে আমি এই পিঠের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আমার খুবই ভালো লাগে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। তো দেখুন এখানে সুজিটা হয়ে গেছে, প্যান ছেড়ে আসলেই বুঝতে পারবেন সুজিটা হয়ে গেছে। এরপরে আমি ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি, আর ওই বাটির মাপ করে দিয়ে দেবো 1 বাটি জল। যতটা পরিমাণে চিনি নেবেন ততটা পরিমাণে জল নেবেন, তাহলে রসটা খুবই ভালো হবে। তারপরে আমার কাছে ছিল একটু কেশর আর এলাচ, সেটাও দিয়ে দিলাম আমি এখানে। আমি দুটো এলাচ এখানে দিয়েছি ফাটিয়ে। কেশরটা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমার কাছে ছিল তাই আমি এখানে দিয়েছি। দিয়ে এই রসটা হবে একটু আঠা আঠা হলেই, মানে চিনিটা গলে যাওয়ার পরে একটু আঠা আঠা হলেই কিন্তু রসটা হয়ে যাবে। রসটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার এই সুজির এখানে একটা ডো তৈরি করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো গুঁড়ো দুধ। সুজির মানে এই পুরটা যদি মনে হয় আপনাদের কি নরম হয়ে গেছে, তাহলে আপনারা এখানে একটু ময়দাও ইউজ করতে পারেন। আর যদি এটা একটু শক্ত হয়ে যায় তাহলে আপনারা দুধ দিয়ে আর একটু নরম করে মেখে নিতে পারেন। এইভাবে করে লেচি কেটে নেব। লেচি কেটে গোল গোল করে করে তারপরে একটু হাত দিয়ে মানে চ্যাপটা করে নেব চপের মতো। খুবই কম সময় লাগে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে করে করে নেব।
সমস্ত আমি পিঠেগুলো কিন্তু এভাবে করে তৈরি করে নিলাম। করার পরে এবার সাদা তেলের মধ্যে আমি পিঠেগুলো ভেজে নেব। একটা আমি ছোট পিঠে আগে দিয়েছি চেক করার জন্য তেলটা গরম হয়েছে কিনা। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নিতে হবে, না তো হাই ফ্লেমে করলে এটা ফেটে যাবে। আর এমনিতেও যদি হালকা ফেটে যায় তাতেও কোনো ভয় নেই, পিঠের টেস্টে কোনো পরিবর্তন হবে না। খুব সুন্দর লাগে খেতে, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। হালকা লাল লাল লালচে কালার হয়ে গেলে এটাকে তুলে নিতে হবে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে করে ট্রাই করে দেখবেন, করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এবার রসটাকে হালকা গরম করে নিয়ে আমি ওই পিঠেগুলো দিয়ে দিলাম। পিঠেগুলোকে একবারে ঠান্ডা করে দিইনি, গরম গরম ছিল তখনই দিয়ে দিয়েছি। দিয়ে এটা ঢেকে রেখে দিতে হবে 2 থেকে 3 ঘন্টা মতো, তাহলেই কিন্তু পিঠেগুলো রস টেনে নেবে আর খুবই সফট হবে খেতে, খুব সুন্দর হয় খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক একটা শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আমার নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। এবং আমার ভিডিওটা দেখুন, দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমার পাশে থাকবেন। এতক্ষণ আপনারা আমার ভিডিওটা দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। Thank you.